জানেন যে আমাদের এই যে All Jobs News এই যে চ্যানেলটিতে প্রতি সপ্তাহের যে সাপ্তাহিক পত্রিকাগুলো আগামীকালকে যেটা প্রিন্ট আকারে হাতে পাবেন সেটা কিন্তু আপনাদের আগে থেকেই আমরা জানিয়ে দিই। তো তারই ধারাবাহিকতায় আজকে অর্থাৎ আগামীকালকে যেটা পাবেন চোদ্দোই ফেব্রুয়ারি চোদ্দোই মার্চ যেই এই বিজ্ঞপ্তিটা আপনারা হাতের কাছে পাবেন, তো সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের চাকরির এবং সকল বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে হাতের কাছে আপনারা আপনাদের ওয়ালেটে চলে আসে। তো চলুন আমরা দেখি এই সপ্তাহের এই সাপ্তাহিক চাকরির পত্রিকার খবরগুলো কি কি রেখেছে। তো আমরা প্রথমে যদি দেখতে চাই, আমরা আপনারা দেখতে পারবেন যে প্রথমে কিন্তু তারা এই সপ্তাহে যে হট যে সরকারি চাকরিগুলো থাকে তো সেগুলো নিয়ে কিন্তু তারা মূলত এই পত্রিকাগুলো করে। আর আপনারা জানেন যে এখানে কিন্তু আমরা কিন্তু অনেকগুলো পত্রিকা ইয়া করি, এই আপনার পেয়ে থাকি। তো সবগুলাই সরকারি চাকরির পত্রিকা কিন্তু একই একই বলতে আপনার মানে বিপরীত চাকরি তো আর বিজ্ঞপ্তি তো বিভিন্ন হতে পারে, পত্রিকা এক যা যে যেটা পছন্দ করে। তো আমরা এই সাপ্তাহিক চাকরির খবরটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা, পুরো সপ্তাহে চাকরির খবর, সাপ্তাহিক চাকরির চাকরির খবর। তো সাপ্তাহিক চাকরির খবর আপনারা দেখতে পাচ্ছেন শুক্রবার চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ, উনত্রিশে ফাল্গুন চোদ্দো চোদ্দোশো একত্রিশ, তেরোই রমজান তেরোই রমজান চোদ্দোশো ছয়চল্লিশ, টোটাল এই ইয়েটা। তো আমরা প্রথমে যেটা যে বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গিয়া শিক্ষা প্রকৌশল অধিদপ্তর একশো সাতাশি জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এটা আমার চ্যানেলে কিছুক্ষণের মধ্যে আপলোড হয়ে যাবে, আপনারা পেয়ে যাবেন। কালকে একটু অসুস্থ ছিলাম তো না ভিডিও আপলোড ভিডিওটা আপলোড দিতে পারি নাই, তো আপনারা বিস্তারিত তথ্য কিন্তু সেখান থেকে জেনে নিতে পারবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন নৌবাহিনীতে বেসরকারি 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 কর্ম কর্মচারী নিয়োগ, এটাও কিন্তু দুইশো বাহান্ন জনের পদ সংখ্যা, এটাও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনার প্রয়োজনে আপনি ওখান থেকে টোটাল তথ্য জেনে নিতে পারেন। আর সবচেয়ে এই সপ্তাহের মধ্যে সবচেয়ে বড় একটা হট জব যেটাকে বলে সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তরের সতেরোশো একানব্বই জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটা সম্পর্কে যদি আপনি এই সতেরোশো একানব্বই জন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে কিন্তু আপনারা কিন্তু আমার এই যে আমাদের চ্যানেলে কিন্তু এই আপনার এই যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত তথ্য জানা আছে, বলা আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো আমরা পরে দেখতে পাচ্ছি সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া একানব্বই জন আছে। তারপর আছে বাংলাদেশ কেমিক্যাল ইনস্টিটিউট একশো দুই জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, এটা আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে নিতে পারবেন।
গোপালগঞ্জ গোপাল সিভিল সার্জনের কার্যালয় গোপালগঞ্জে আছে উনসত্তর জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। আর হচ্ছে কি উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কেন্দ্রে আছে, তো এটা কিছু বললাম না, এটা শুধু এই যে এরকম করে দিলাম, হ্যাঁ এরকম করে দিলাম, বারোশো শুধু পদ সংখ্যায় বেতন আর বেতন নিয়ে এসেছি পাশে, তো আমি এটাই করে দিলাম। তারপর আছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী গত সপ্তাহে দুইশো একাত্তর জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এটাও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপর আছে সিভিল সার্জনের কার্যালয় মানিকগঞ্জে ছেষট্টি জনের, তো ছেষট্টি জনের মানিকগঞ্জে ছেষট্টি জনের মানিকগঞ্জ স্থায়ী লোকের জন্য। তারপর আছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, তো এটাও কিন্তু আমার চ্যানেলে একশো আট জনের একটা বিনিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এটাও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা ইচ্ছা করলে আপনারা সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তারপর আছে সিভিল সার্জনের কার্যালয় আপনার কুষ্টিয়া, কুষ্টিয়া কুষ্টিয়ার জন্য, কুষ্টিয়ার স্থায়ীবাসী বা বসবাসীর জন্য চাকরি করার সুযোগ নিয়েছে ছবিতে, তো তারা কিন্তু কুষ্টিয়াতে একশো পঞ্চাশ পনেরো জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে কুষ্টিয়া জেলা প্রশাসন সিভিল সার্জন। তারপরে আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় উনত্রিশ জনের আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএফসিতে বাইশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তারপর আছে আইন ও বিশেষ সংসদ বিষয়ক মন্ত্রণালয় উনত্রিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। পরে আছে হচ্ছে কি বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি একশো চোদ্দো জন চোদ্দো জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তো মোটামুটি এই ছিল প্রথম পাতার এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলা। আর এই পত্রিকা কিন্তু আপনারা কত আগামীকালকে হাতে পাবেন প্রিন্ট আকারে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো প্রথম পাতায় আমরা দেখলাম এই এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রাখছে, আর দ্বিতীয় পাতায় তেমন কিছু থাকে না। দ্বিতীয় পাতাতে আপনার প্রথম পাতার যে চাকরির বিস্তারিতগুলো থাকে সেগুলো এখানে উল্লেখ করা থাকে, আর একটা ইয়ে তো প্রথম এগুলোই থাকে, বিস্তারিত তথ্য থাকে, সে সবগুলো এখানে থাকে। এখানে দেওয়া তিন নাম্বার পেজে এখানেও আমরা দেখতে পাচ্ছি কোনো কিছু নাই। এখানে হচ্ছে কি আপনার যে পিছনে পেজের যে কিছু নিয়োগ বিজ্ঞপ্তিগুলো থাকে, তো এগুলো বিস্তারিত বাকি অংশগুলো এই তিন নম্বর পেজে দেওয়া থাকে। প্রথম পেজ এবং হচ্ছে গিয়ে চার নম্বর পেজে কিন্তু আসলে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো থাকে। তো দেখেন গ্রাম বাংলাদেশ গ্রাম উপশিক্ষক গ্রাম বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিজ্ঞপ্তিটা কিন্তু এখানে চলে আসছে। খাদ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিটা কিন্তু এখানে কিছু চলে আসছে। তারপর নৌবাহিনীর বিজ্ঞপ্তি কর্মচারী কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এখানে কিছু চলে আসছে। তারপরে এখানে কিছু আছে বিনিয়োগ উন্নয়ন, কিন্তু এটা কিন্তু এখানে চলে আসছে, মানে বিস্তারিত অন্যান্য তথ্যগুলা। তারপরে আছে হচ্ছে গিয়ে তারপর আছে বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজেরটা এসে পড়ছে এখানে সাতাশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি। জেলা পরিষদ জয়পুরহাট তিনজন নিবে। তারপরে আছে হচ্ছে কি আপনার দ্রুত বিচার ট্রাইব্যুনাল দুইজন। তারপরে আছে হচ্ছে কি আপনার জেলা জেলা জজ জেলা জজের কার্যালয় পাবনা আঠারো জন, রাজউক উত্তরা মডেল কলেজ পনেরো জন। তারপর আছে Mirpur cantonment public school and কলেজে ছয় জন।
ছয়জন। তারপর হচ্ছে গিয়া পুলিশ স্মৃতি শহীদ পুলিশ স্মৃতি কলেজ চোদ্দো জনের একটা বিজ্ঞপ্তি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দুইজন, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজে অসংখ্য জন একটা বিজ্ঞপ্তি। তো মোটামুটি এই ছিল এই শেষ পাতার। আর এদিকে কিছু বেসরকারি কোম্পানি চাকরি আছে, যেমন আমরা একটু বলে দিই, South East Bank P L C limited, Minister Hitech Park limited, A C I Motors limited, the City Bank P L C, A C I Motors limited, I P D C Finance limited, Akij Biri factory, তারপর আছে Bombay Sweet and Company, Apex Apex Footwear limited, Euro U S Bangla Airlines, Pran R F L, Karnaphuli, Agro, তারপর হচ্ছে গিয়ে আপনার Anwar Group of Industries, Minister Hitech Park limited. তো এগুলো বেসরকারি কিছু ইয়া প্রাইভেট কিছু কোম্পানির জবগুলো এখানে তারা উল্লেখ করে এক নজরে দিয়ে দিয়েছে। তো মোটামুটি এই ছিল এই সপ্তাহের যে বিজ্ঞপ্তিগুলা, চাকরির বিজ্ঞপ্তিগুলো, সাপ্তাহিক চাকরির পত্রিকার খবর। তো এটা কিন্তু কালকে আপনারা হাতে পাবেন, প্রিন্ট আকারে হাতে পাবেন, যেটা কিনে নিয়ে আপনারা পড়বেন। তার আগে আপনারা কিন্তু এখান থেকে আপনার তথ্য কিন্তু জেনে নিতে পারবেন। তো সবগুলো পত্রিকা একই থাকে। তো সবার আগে সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি খবর সবার আগে আপডেট পেতে চাইলে আমাদের এই যে All Jobs News H D চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজেই আপনাদের ওয়ালেটে পেয়ে পেয়ে যান।